আসসালামু আলাইকুম। আমার হাতে এখন যে ফোনটি দেখতে পাচ্ছেন এটার মডেল হচ্ছে iPhone 13 Pro Max। এটার একটা কমন প্রবলেম দেখাচ্ছি আপনাদের। অনেক মোবাইলে এই সমস্যাটা হচ্ছে যে এটার পিছনের ক্যামেরাটা যখন ওপেন করা হয় এটা 0.5 কাজ করে না, সরাসরি আপনার 1x আর 3x এ চলে যায়। এখানে আপনার 1x আপনার ক্যামেরা 0.5 কাজ করে না। এখানে এই ভাই নিয়ে আসছে, এই ফোনটা আমরা এখন খুলবো। খোলার পর আসলে মূলত চেক দেবো, আসলে ক্যামেরাটা চেঞ্জ করে দেব। এটা ক্যামেরা থেকে এই সমস্যাগুলো হয়। iPhone 12 Pro Max, আপনার 13 Pro Max, 14 Pro Max, বর্তমানে এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। আপনার অনেক সময় দেখা যায় 1x camera সমস্যা, 3x সমস্যা বা 2x সমস্যা। যেসব মোবাইলের 1x, 2x বা 3x ক্যামেরাগুলো সমস্যা বা কাঁপাকাঁপি করে, আপনার অনেক সময় আছে এই ক্যামেরাগুলো আপনার কাঁপাকাঁপি করে, ছবিগুলো অ্যাকুরেট ভাবে উঠে না, তারা আমাদের কাছে আসতে পারেন। আমরা জেনুইন 100% অন্য ফোনের ক্যামেরা লাগাইতে থাকি। আমরা দেখেন এখন আমরা ফোনটা খুলবো সুন্দরভাবে। iPhone 13 Pro Max এটা খুলে আমরা সর্বপ্রথম যে কাজটি করব, এটার ক্যামেরাটা আগে খুলবো। ফোনটা খুলবো, খোলার পরে এই ক্যামেরাটা খুলে আমরা অন্য একটা ফোন থেকে ক্যামেরা ইনস্টল করব। ক্যামেরাটা ইনস্টল করে আপনাদের দেখাবো মূলত সমস্যা থেকে সমাধান হয় কিনা। মূলত এটা ক্যামেরা থেকে এই সমস্যাগুলো হয়ে থাকে। আপনাদের যাদের 13 Pro Max আছে, 12 Pro Max আছে, 14 Pro Max আছে, যাদের ক্যামেরাগুলো সমস্যা, তারা আমাদের কাছে আসতে পারেন। আমরা ক্যামেরাগুলো অরিজিনাল ক্যামেরাগুলো দিয়ে থাকি। এখন ফোনটা খুললাম, ডিসপ্লেটা খুললাম, খোলার পর এখন আমি ক্যামেরাটা খুলবো আর কি। ক্যামেরাটা খুলে আপনাকে দেখাবো। মোবাইল ফোনের যে কোনো সমস্যার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন নাটগুলো খুলবো, খোলার পর আপনাদের দেখাবো। এখন আমরা আমাদের কাছে আর একটা ফোন আছে, ওই ফোন থেকে ক্যামেরাটা খুলবো। মূলত ওই ফোন থেকে খুলে আমরা এই ফোনে লাগাবো, লাগানোর পর দেখবো মূলত সমস্যা থেকে সমাধান হয় কিনা। এখানে কানেক্টরগুলো সুন্দরভাবে খুলবো যাতে মোবাইলের কোনো ক্ষতি না হয়। আপনারা মোবাইল ফোনের এখন ক্যামেরাটা আমরা খুলবো। দেখেন একদম ইনটেক ক্যামেরা, ক্যামেরাটা একদম ফ্রেশ অবস্থায় আছে, কিন্তু এটা অনেক সময় হাত থেকে পড়ে বা বাড়ির লাগে, এই কারণে আপনার ক্যামেরার লেন্সগুলো নড়ে যায়। নড়ে যাওয়ার পরে ক্যামেরাগুলো ডিস্টার্ব দেয়। এটা এগুলা চেঞ্জ করে দিলে 100% ঠিক হয়। এটা আমাদের কাছে আর একটা ফোন আনলাম, দেখেন এই ফোনটা ফাইনালি ডেড হয়ে গেছে। আছাড় মারার পর এই ফোনটা ডেড হওয়ার পরে এখন আমরা এই ডেড ফোন থেকে এই ক্যামেরাটা খুলবো। খুলে এই ক্যামেরাটা আপনার ওই রানিং ফোনে লাগিয়ে আপনাদের দেখাবো আর কি। সমস্যার সমাধান হলে ক্যামেরাটা লাগিয়ে আমরা কাস্টমারকে দিয়ে দিব। এই ধরনের সমস্যার জন্য আপনারা আমাদের কাছে আসতে পারেন।
পরিশ্রম আসলে কখনোই নিজের সাথে বেইমানি করে না। আপনারা যখন যে কোনো কাজের উপরে নির্ভরশীল হন, যে কোনো কাজ মনোযোগ দিয়ে করলে সে কাজ কখনোই আপনার ব্যর্থতা হবেন না। দেখেন আমরা এখন এই পুরাতন ফোন থেকে ক্যামেরাটা খুলবো। এটা একদম ইনটেক ক্যামেরা, ক্যামেরার কোনো প্রবলেম হয় না। এই ফোনটা অনেক ভেঙে গেছে, কিন্তু ক্যামেরা সম্পূর্ণ ঠিক আছে। এই ক্যামেরাটা আমরা ওই ফোনে লাগাবো, লাগানোর পর আমরা চেক দেবো আসলে সমস্যাটা কি। দেখেন এখন আমরা ক্যামেরাটা ইনস্টল করব। ক্যামেরাটা ইনস্টল করার পর আপনাদের দেখাবো আর কি ক্যামেরাটা সম্পূর্ণ ঠিক আছে কি না। এটা আমাদের ইনটেক আপনার ক্যামেরাটা আসলে অন্য একটা ফোন থেকে আমরা লাগালাম, লাগানোর পর আপনাদের দেখাচ্ছি। আনলকিং যে কোনো সার্ভিসের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মোবাইল ফোনের যে কোনো আনলকিংয়ের জন্য, আইফোন 5s থেকে iphone x পর্যন্ত বাইপাসের জন্য। আসলে এইসব ফোন এইসব সার্ভিস নিতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। ক্যামেরাটা লাগানো সম্পূর্ণ কমপ্লিট। এখন আমরা ডিসপ্লেটা লাগাবো। ডিসপ্লে কানেক্টর লাগানোর পর আমরা ফোনটা ওপেন করব, ওপেন করে আপনাদের দেখাবো আর কি। দেখেন এখন আমরা ফোনটা ওপেন করব। ফোনটা ওপেন হচ্ছে, যেহেতু অ্যাপেলের লোগো এসেছে। পরিশ্রম আসলে কখনোই নিজের সাথে বেইমানি করে না। আপনারা যে কোনো যে কাজ করেন, মোবাইল ফোনের কাজ করলে আপনারা ধৈর্য ধরে কাজগুলো করতে থাকেন, ইনশাল্লাহ একদিন সফলতা আসবেই। দেখেন আমরা এখন ক্যামেরাটা ওপেন করব। দেখেন এখন আপনার আমাদের এখানে 0.5, 1x, 3x তিনটাই শো করছে, কিন্তু ওই ক্যামেরাটা লাগানো অবস্থায় আমরা যখন দেখলাম ওখানে আপনার 0.5x আসে না, সম্পূর্ণ হাইড হয়েছিল। এখন আমরা ক্যামেরাটা লাগানোর পর যে জিনিসটা দেখলাম, দেখেন এখন 0.5x, 1x, 3x সম্পূর্ণ এসেছে।